মুন্নি, এদেরকে আমার কাছে নিয়ে এলে কেন? কি দরকার আমাকে?
ও কৃষ, ও রানী, ও বলাই, ওরা আপনার আবিষ্কারের কথা শুনে আপনার কাছে সাহায্য চাইতে এসেছে।
কি সাহায্য চাই আমার কাছে?
মলিনা কাকিমা আমাদের প্রতিবেশী হয়, তার একটা জিলিপির দোকান আছে। কিন্তু কিছুদিন ধরে মলিনা কাকিমার শরীর খারাপ থাকায় দোকান বন্ধ থাকছে। দোকান বন্ধ মানেই রোজগার বন্ধ। তাই আমরা তিন বন্ধু মিলে দোকানটা আবার শুরু করি। কিন্তু দোকানের কাজ করতে গিয়ে আমরা আর পড়াশোনা করার সময় পাচ্ছি না।
ও বুঝেছি। আজ রাত্রিটুকু আমায় সময় দাও। আমি কাল সকালে তোমাদের জিলিপি তৈরি করার যন্ত্র বানিয়ে দেব। একসাথে অনেকগুলো জিলিপি তৈরি করা যাবে। এই দেখো, কাল বলেছিলাম না তোমাদের সমস্যার সমাধান করে দেব। দেখো, জিলিপি তৈরির যন্ত্র বানিয়ে দিয়েছি। <laughs> এই যন্ত্রের সাহায্যে একসাথে অনেক জিলিপি তৈরি করতে পারবে। শুধু প্রয়োজনীয় উপকরণ মাপ করে দিয়ে দিলেই আর চিন্তা নেই।
কি মজা, কি মজা!
তাহলে আমাদের এই যন্ত্র ব্যবহার করা শিখিয়ে দিন।
এই দেখো, এই যে বাক্সের মতন জায়গাটা দেখছো, এখানে কয়লা দিতে হবে। আর এই যে এই বোতামটা টিপলেই চলতে শুরু করবে যন্ত্র।
আমায় 10টা জিলিপি দাও, তাড়াতাড়ি দাও।
আমায় 15টা দিও।
আমারটা কি আর পাবো না? সে কখন থেকে দাঁড়িয়ে আছি।
এই রে গেল, এবার কি হবে? আপনারা আজ ফিরে যান, আমাদের জিলিপি শেষ হয়ে গেছে, আবার কাল তৈরি হবে।